আজকের ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো ভাবলাম কচু পাতা রান্না করব। এই যে দেখেন আমার পুকুর ধারে অনেক সুন্দর ছোট ছোট কচুর গাছ হয়েছে। এই কচুর পাতাগুলো হচ্ছে এখন আমি ছিঁড়ে নেব। তোমারটা এই যে আরো কিছু পাতা তোলার বাকি আছে, এখন আনতে যাচ্ছি। কিন্তু আমাদের হচ্ছে নতুন বাসায় চলে আসলাম। আমগুলো মনে হচ্ছে যে পেকে গেছে, কিন্তু পাকেনি। এগুলো হচ্ছে বাড়ি ফোর আম, মাশাআল্লাহ। এই ছোট গাছগুলোতে আমাদের অনেক আম ধরেছে, বাট বড় গাছগুলোতে আবার অনেক কম আম। এটা হচ্ছে কেউজাই আম। আমার হচ্ছে মেজো নানাস এগুলো লাগাইছে, দেখেন। লেবুটার ফ্লেভার অনেক সুন্দর। লেবুর গাছগুলোতে আমার ছেলেও এসে ওর ফুপুকে অনেক হেল্প করেছিল পানি দেওয়ার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরেছে। সেই তো কলার গাছ লাগিয়েছে,
গাড়ি দিয়ে ছোট ছোট ঘাসগুলো।
বেদানার গাছ। এই যে পুঁই শাক, পুঁই শাক, কলমি শাক না, শাকের পাতা তুলে নিচ্ছি। পাতা নিতে আসলাম জায়ের জমিতে। ভাত বসিয়ে দেবো এখন। এই যে আঙ্কেল বাজার করে নিয়ে আসলো।
মরিচ।
সুন্দর।
কাঁচা নিয়ে গেলে থাকবে না।
হ্যাঁ, রিসিভ করছো? হ্যালো, হ্যাঁ মনে আছে না নাই আজকে এবার অনেক ধরনের পাতা আছে। হাত কাঁপতেছে, হাত থেকে সব পড়ে যাচ্ছে, প্রচন্ড জ্বর। একটু পানি দিয়ে দিলাম।
মোর আলুগুলো
দেবো ভাবলাম এখানে হচ্ছে ভর্তা বানাবো। শুকনো মরিচ আর কাঁচা মরিচ একসঙ্গে বাটতেছে, আদা বাটতেছে, মাসি আলু ছিলতেছে, আর আমি এই তো ভর্তা বাটতেছি।
বাসা বাড়ি
এই যে রসুন একটু ছেঁচে দেওয়া হয়েছে, এখানে হচ্ছে আদা বাটা।
বন্ধ করতে কই ফুলকা একটা পাতা ওদের ধোয়া দিন দিদি নিমুর বাল দেয়, নিমুগুলো বাল হয় নিবি।
এই যে এগুলো হচ্ছে এখন দিয়ে দিলাম কাঁঠালের বিচি,
তোমার মুখের আগত তুমি ধান করে কেমন করে
লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম একটু, আর এই যে মরিচ বাটা দিয়ে দিলাম।
কর্ম গরম কর্ম করি করি
এগুলো হচ্ছে একটু আদা বাটা করে নিয়েছি। আর গেদেবু ফাতলা বাটতে বাটতে মাথাটাই গরম করে দিল আল্লাহ। আমার ভিডিওতে আজকে হচ্ছে গেদেবুর ফাতলা আছে। এই যে কচুর পাতাগুলো এখন হচ্ছে আমি দিয়ে দেব এক এক করে, হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দেব।
চাকরি চাকরি খাই আমি।
ভুট্টার বোতা দিয়ে হচ্ছে দেখেন কি সুন্দর আমি জাল দিচ্ছি, অনেক সুন্দর জ্বলতেছে। এই যে এখন হচ্ছে খাবার সোডা দিয়ে দিলাম, দেওয়াতে এগুলো এখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
একবারে।
রেডি। এখন একটু লেবুর রস দিয়ে দেব। এই দেখেন কি সুন্দর হচ্ছে আমার সরকারটা মোলায়েম হয়ে গেছে। তো নামানোর আগে একটু লেবুর রস দিচ্ছি, তাহলে হচ্ছে কচু পাতাটা গলায় ধরবে না।
হয়ে গেল আমার শোলকা রান্না। শোলকা বা পেলকা যে যেটা বলেন না কেন, আপনাদের এলাকায় অবশ্যই একটু নামটা জানাবেন, আর কে কে পছন্দ করেন কমেন্টস করবেন।
শোলকা রান্না কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
শোলকা আলু ভর্তা, সকালবেলা গরম গরম ভাত, ধোয়া ওঠা, ওয়াও সেই মজা।
স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক মজা।
রাতের জন্য এই তো সব কিছু দিয়ে সবজি রান্না করতেছি, আর এখানে হচ্ছে সোনালি মুরগি রান্না করতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।